রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজমানু লি সিত্তাম মিন আনফুসিকুম আজমানু লাকুমুল জান্নাহ। তোমরা আমার কাছে ছয়টি জিনিসের জিম্মেদারিত্ব দাও, দায়িত্ব গ্রহণ করো যে আমরা এই ছয়টি জিনিসের হেফাজত করব, তাহলে আজমানু লাকুমুল জান্নাহ, আমি তোমাদের জন্য জান্নাতের জিম্মেদারিত্ব গ্রহণ করব। তোমরা যদি আমার কাছে ছয়টা জিনিস হেফাজতের জিম্মেদারিত্ব নাও, তাহলে আমি জিম্মাদারিত্ব নিলাম তোমাদের জান্নাতে ঢোকানো। এক, উসদুকু ইজা হাদ্দাসতুম, যখন তোমরা কথা বলবে সত্য কথা বলবে। নবীর জিম্মাদারিত্বে জান্নাতে যাওয়ার এক নাম্বার মাধ্যম বা কাজ হলো সত্য কথা বলা। দুই, ওয়াউফু ইজা ওয়াআদতুম, যখন তোমরা ওয়াদা করবে এই ওয়াদাটা রক্ষা করবে, ভঙ্গ করবে না। তিন, ওয়াআদ্দু ইজা উতুমিনতুম, যখন তোমাদের কাছে আমানত রাখা হয় তখন তোমরা এর খেয়ানত করবে না, প্রাপকের কাছে প্রত্যর্পণ করবে। অনেক বিষয়ের একটা আমরা জানি, সাধারণত আমার কাছে আপনি টাকা রেখেছিলেন, চাইতে এসেছেন, না করেছি, এটা আমানতের খিয়ানাত। আর কোন জায়গাতে আমানত আছে এটা আমাদের জানার বাহিরে, তা অনেকে মনে করে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা জুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ, যখন আমানতের খেয়ানত করা হবে তখন তুমি কিয়ামতের অপেক্ষা করো। কিয়ামতের একটা আলামত, মানুষ আমানতের খেয়ানত করবে। জিজ্ঞেস করা হলো, এটা কাইফা ইজাতুহা, এটা কিভাবে হবে? তখন তিনি বলছেন, ইজা উসনিদাল আমরু ইজা গায়রে আহলিহি ফান্তাজির যখন অযোগ্য লোকের হাতে নেতৃত্ব যাবে, এটাই হলো আমানতের খেয়ানত। পৃথিবীতে মুসলিমরা আজকে সবচাইতে বড় অসহায়, সবচাইতে বেশি নির্যাতিত, নিষ্পেষিত, সবচাইতে অধিকার বঞ্চিত পৃথিবীতে জাতি যারা, তারা হলো মুসলিম। শাসকের দায়িত্বে যারা আছে তারা হলো অমুসলিম, শাসিতের কাতারে যারা আছে তারা হলো মুসলিম। কেন? উপযুক্ত নেতৃত্ব পায়নি আমানতের খেয়ানতের কারণে। আপনার বাগডুব এলাকাতে matric pass, IA pass, BA pass, MA pass, PhD করা অসংখ্য মানুষ আছে, কিন্তু মূর্খ লোকটা মেম্বার কেন? মূর্খ লোকটা চেয়ারম্যান কেন? মূর্খ লোকটা এমপি কেন? অসংখ্য শিক্ষিত মানুষ থাকতে যখন অযোগ্য লোকের হাতে দায়িত্ব যাবে, এটা কিয়ামতের একটা আলামত, এটাই হলো আমানতের খেয়ানত। এজন্য তিনি বলছেন, যখন আমানত রাখা হবে তখন তুমি প্রত্যর্পণ করো প্রাপকের কাছে, খেয়ানত করো না। 4, ওয়াহফাজু ফুরুজাকুম, নারী পুরুষ উভয়ই তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। 5, ওয়াগাদ্দু আবসারাকুম, তোমরা তোমাদের চক্ষুকে নিচু রাখো। আল্লাহ চোখ দিয়েছেন বলেই আপনি হালাল হারাম বাছ বিচার না করে সবই দেখবেন, এজন্য আল্লাহ চোখ দেননি। আল্লাহ চোখ দিয়েছেন খালি ফেসবুক, ইউটিউব, ইমুতে সেক্স করবেন, এজন্য আল্লাহ চোখ দেননি। চোখ দিয়েছেন আল্লাহর সৃষ্টি রহস্যটা উদ্ঘাটন করার জন্য, কোরআন হাদিস পড়ে, তথ্য প্রযুক্তি পড়ে এখান থেকে জ্ঞান অর্জন করার জন্য। এজন্য তুমি হালাল হারাম বাছ বিচার করে দেখো, তার মানে চক্ষুকে নিচু রাখো। 6, ওয়াকাফু আইদিয়াকুম, ক্ষমতায় গেছো বলে হেরে গেছে যারা, তাদেরকে মারধর করবে, তোমার হাত যাতে এভাবে ব্যবহার না করো। প্রতিপক্ষকে ঘায়েল করার মানসিকতায় সবসময় উন্মত্ত যাতে তুমি না হও, তুমি তোমার হাতকে সংযত রাখো। এই ছয়টি কাজ যে বা যারা করবে, নারী হোক চাই পুরুষ হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন।